চব্বিশের লোকসভা ভোটের ঠিক আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েছিলেন তাপস রায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের অন্যতম পুরনো সৈনিকদের মধ্যে একজন ছিলেন তিনি। তবে সেই সম্পর্কে ছেদ পড়েছে। বর্তমানে তিনি বিজেপির অংশ। উত্তর কলকাতা থেকে তাকে দাঁড় করিয়েছে গেরুয়া শিবির। এবার সেই তাপসই ভোটের ঠিক মুখে প্রাক্তন দলনেত্রীর কুকীর্তি ফাঁস করে দিলেন। গত তেইশে মে উত্তর কলকাতায় তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করেছিলেন মমতা। সেখানে তাপসের বিজেপিতে যোগদানের প্রসঙ্গ টেনে জিজ্ঞাসা করেছিলেন, পালালেন কেন, ইডির ভয়ে? এবার তার পাল্টা দিলেন বিজেপি নেতা তাপসবাবু। এদিন বলেন, আমার বাড়িতে ইডি হানার পরেই আমি বিজেপিতে যোগ দিইনি। আমি বাহান্ন দিন সময় নিয়েছিলাম, কিন্তু তারপরেও যখন দলের তরফে কোনো বিবৃতি এলো না, কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জলদস্যু শেখ শাহজাহানের পক্ষ নিলেন, সেই দিনই আমি এই দল ছাড়ার কথা ঠিক করে নিয়েছিলাম। তেইশে মের সভায় তাপসের নাম না নিয়েই তৃণমূল সুপ্রিমো বলেছিলেন, বিগত এক বছর ধরে বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছিলেন তাপস। সেই অভিযোগেরও পাল্টা জবাব দিলেন তাপসবাবু। তিনি বলেন, সবাইকে নিজের মতো ভাববেন না। আপনি কতবার ইউপিএতে থেকে এনডিএর সঙ্গে এবং এনডিএতে থেকে ইউপিএর সঙ্গে যোগাযোগ রেখেছিলেন সেটা সকলেই জানেন। এরপর উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়ে তাপসবাবু বলেন, উনি স্বাধীনতা সংগ্রাম করে জেলে যাননি, ওনার দুর্নীতির ইতিহাস রয়েছে। পঞ্চাশ বছর আগে ভুসি কেলেঙ্কারি থেকে শুরু করে রোজভ্যালি। তাপসের এই দিনের সভায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়াল, অর্জুন সিং, শমীক ভট্টাচার্য সহ বিজেপির একাধিক তাবৎ তাবৎ নেতারা। ওই সভায় দাঁড়িয়ে মমতাকে উদ্দেশ্য করে তাপসবাবু বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি প্রধানমন্ত্রীকে প্রাক্তন করতে চাইছেন, আপনি কবে প্রাক্তন হবেন সেই দিন গুনতে থাকুন।